রবি ঠাকুরকে ছোট ছেলের চিঠি, কবি ব্রত চক্রবর্তী। রবি ঠাকুর রবি ঠাকুর তোমার বাড়ি যাব, তোমার বাড়ি গেলে আমি তোমার দেখা পাবো। পাড়ার ফাংশানে আমি বীর পুরুষ বলি, বলতে বলতে জোর কদম ঘোড়ার পিঠে চড়ি। ক্লাস টু মায়ের কাছে বকুনি খাই রোজ, কেন কোথায় বই খাতা রাখি না তার খোঁজ। কিন্তু বাবা চুপি চুপি কোলে নিয়ে তুলে বলেইছে একদিন চড়ে দেবে রেলে। যাব যখন তোমার বাড়ি উদিচি শ্যামলী, বীরপুরুষ শুনিয়ে দেব পাবো নিরিবিলি। স্কুলের স্যার শুনে বলল বোকা কোথায় পাবি, লেখাপত্তর গানে আছেন কবি এখন ছবি। নমস্কার।